আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি Todhaika T H O A eighty one এই প্রোডাক্টটি নিয়ে একটি রিভিউ ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যে এই প্রোডাক্টগুলোর প্রাইস যদি কিছুটা কমতো তাহলে অনেকের সাধ্যের মধ্যে হয়তোবা প্রোডাক্টটা চলে আসতো। তাই আজকে একটা সুখবর দেওয়ার জন্য ভিডিওটা করলাম, বিশেষ করে আপনাদের জানানোর উদ্দেশ্যেই যে প্রোডাক্টটার প্রাইস ড্রপ করেছে। তবে এটা সীমিত সময়ের জন্য। ইম্পোর্টার আজকে আমাকে হঠাৎ বলতেছে এটা ডিসেম্বর মাসের জন্য তারা বিশেষ একটা অফার প্রোভাইড করতেছে। এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলাইনে আরও বেশি, কিন্তু ওনারা এইটা বর্তমান ডিসেম্বর মাসের জন্য পাঁচ হাজার টাকার মধ্যে অর্থাৎ চার হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাদেরকে প্রোভাইড করতেছে। এটা একটা ভালো বিষয়। তবে আমি আশা করছিলাম আরও কিছুটা প্রাইস কমলে, যেমন চার হাজার সাড়ে চার হাজার টাকায় আসলে খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে সবাই কিনতে পারতো। যাই হোক, দেখি ভবিষ্যতে কোনো বেটার কিছু হয় কিনা। সেই সঙ্গে অফারটা আরও লং টাইম নিয়ে আসা যায় কিনা আমি ইম্পোর্টারদের সঙ্গে কথা বলবো, যেহেতু শুধুমাত্র ডিসেম্বর অফার দিচ্ছে, যদি আরও টাইমটা একটু বাড়ানো যায়। এই প্রোডাক্টটায় আপনারা যেহেতু ম্যাক ফিল্টারিং অপশন পাচ্ছেন না, হোয়াইট লিস্ট, তাই আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে চাই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মাইক্রোটিক, একটা মিনি মাইক্রোটিক। আপনারা চাইলে এখানে বড় মাইক্রোটিক ব্যবহার করতে পারেন। তো মাইক্রোটিক ব্যবহারে হবে কি, আপনারা যদি এখানে হটস্পট সেট আপ করে নেন কার্ড সিস্টেম, তাহলে এই মাইক্রোটিকের মাধ্যমে এই আউটডোর অ্যাক্সেস পয়েন্টগুলো টোডাইকা বা অন্যান্য ব্র্যান্ডেরগুলো ব্যবহার করতে পারবেন, যেগুলোর নেটওয়ার্ক অনেক স্ট্রং, অনেক দূর পর্যন্ত যায়। আপনারা অনেক বেশি কাস্টমার নিয়ে আসতে পারবেন আপনার নেটওয়ার্কে এবং কার্ড সিস্টেম করতে পারবেন। তো মোটামুটি আপনারা এইরকম প্রোডাক্টগুলো নিয়ে যদি কার্ড সিস্টেম করতে চান করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে আমি একটা পিডিএফ ফাইল দিয়ে রাখবো, যারা মিকমনের মাধ্যমে হটস্পট সেট আপ করতে চান তারা সেখান থেকে প্যাকেজগুলো চয়েস করতে পারেন, এছাড়া আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।